এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা, মেইন রোডের পাশেই প্রায় হলো 6টির মতো গাছ কাটা হয়েছে। মূলত এখানে একটি আসলে এসটিএস স্থাপন করা হবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতায়। আপনারা জানেন নতুন বাজারে আর পরেই আসলে রাস্তার বাম পাশে একটি হলো বর্জ্যাগার আছে, এসটিএস আছে ওখানে, যেটা হলো কয়েকটি এম্বাসির পাশে। তো আমি এখানে কথা বলে যেটা জানতে পারলাম, ওইখানে এম্বাসি যে কারণে ওখান থেকে ওই এসটিএসটি সরিয়ে আর একটু পরে নর্দার কাছাকাছি এই জায়গাটিতে আসলে স্থাপন করার উদ্যোগ নেওয়া হচ্ছে। গত 2-3 সপ্তাহ আগে আমরা হঠাৎ করে দেখেছি এই জায়গাটিতে হলো বর্জ্য রাখা হয়েছে রাস্তার এক পাশ জুড়ে এবং এখান থেকে পরবর্তীতে সরিয়ে ফেলা হচ্ছিল। তো তার পরবর্তীতে এখন এখানে আসলে স্থায়ী একটি এসটিএস করা হচ্ছে। তো ওইখানে এম্বাসির মানুষ আছে, কিন্তু এখানে কি মানুষরা থাকে না? এখানে চারপাশে যে বসতি, তো এখানের মানুষরা কি আসলে দূষণের শিকার হবে না? এটা আসলে কেমন অন্যায্যতা? এখানে কেন এসটিএস আসলে করা হচ্ছে? এক রাস্তার আসলে প্রায় অর্ধেক জায়গা আসলে বন্ধ হয়ে যাবে, ফুটপাত সহ মানুষ কিভাবে হাঁটবে এবং আশেপাশের বসতি, আসলে এটা তো মানা যায় না।